আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, মুসলমান হোক বা খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যত জাতির যত বর্ণের মানুষ আছে, হোক মুসলমান বা অমুসলমান, সকলেই এই বিষয়ে একমত যে আমি সুস্থ থাকতে চাই। জান্নাতবাসীরা যারা জান্নাতে যাবে, আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত হলো যে যারা জান্নাতে যাবে তারা চিরকাল সুস্থ থাকবে, কোনোদিন তারা অসুস্থ হবে না। তাহলে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সকলেই এই বিষয়ে একমত যে আমি সুস্থ থাকতে চাই, অসুস্থ কেউই হতে চায় না। যারা সুস্থ থাকতে চান তিনটি আমল করুন, ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবেন। 1 নম্বর আমল, দাঁড়াইয়া পানি পান না করা। দাঁড়াইয়া পানি পান করলে কিডনির সমস্যা হয় এবং সায়েন্স বিশেষজ্ঞ যারা, তারা এটাকে প্রমাণ করছে যে দাঁড়াইয়া পানি পান করলে শরীরের নানা প্রকার ক্ষতি হয়। 2 নম্বর আমল হলো বাসি মুখে পানি পান করা। যখন আপনি ভোরে ঘুম থেকে উঠেন তখন অন্তত আধা লিটার পানি পান করা। পাহাড়ি যে লবণটা আছে এটা 2-3 ফোঁটা পানির মধ্যে দিয়ে পানি পান করুন, এতে করে শরীরের অনেক উপকার আছে, এতে করে শরীর সুস্থ থাকে। 3 নম্বর আমল হলো ফজর নামাজের পরে না ঘুমানো। ফজর নামাজ শেষ, তারপরে কিছুক্ষণ কোরআনুল কারীমের তেলাওয়াত করুন, তারপরে আপনি কাজে বের হয়ে যান। কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন। ফজরের পরে ঘুমাইলে শরীরের অনেক ক্ষতি হয়, নানা প্রকার ক্ষতি হয়। এবং ফজর নামাজের পরে ঘুমানো এটা মাকরুহ, এটা অপছন্দনীয় কাজ। ফজর নামাজের যে সময়টা বা ফজর নামাজের পরে যে সময়টা, এই সময়টার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য বরকতে দোয়া করছেন।
তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 1215। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য বরকতের দোয়া করছেন। قال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لأمتي في بكورها.
হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালের সময়ে বরকত রাখুন। সুবহানাল্লাহ। তাহলে ফজর নামাজের সময়টা, ভোরবেলার যে সময়, এ সময়ের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করছেন। এখন যদি আমরা ঘুমায় থাকি, তাহলে নবীজির বরকতের দোয়া থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দেন ইনশাআল্লাহ।